আজ তোমাদের এই ভিডিওর মাধ্যমে ঔকার যোগ এর ব্যবহার শেখাবো, অর্থাৎ ঔকার যোগ কীভাবে উচ্চারণ করতে হয় তা এই ভিডিওর মাধ্যমে তোমরা তা জানতে পারবে। আর আমার চ্যানেলে যারা প্রথমবার এসেছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এইটা হচ্ছে ঔকার যোগ, ঔকার, ঔকারের চিহ্ন, আর এটা হচ্ছে ঔকার যোগের সিম্বল অর্থাৎ চিহ্ন। এটাকে ভালোভাবে ফলো করলে তোমরা তা সহজেই ঔকার যোগের উচ্চারণ তোমরা শিখতে পারবে। যেমন তৌল, তয় ঔকার ল, তৌল, তয় ঔকার ল, তৌল, অর্থাৎ তয়ের সাথে ঔকার যোগ হয়ে তৌ হয়েছে আর ল সিঙ্গেল উচ্চারণ হয়েছে, তাই এর সম্পূর্ণ উচ্চারণ হবে তৌল। পৌষ, পয় ঔকার মূর্ধন্য স, পৌষ, অর্থাৎ পয়ের সাথে ঔকার যোগ হয়ে পৌ হয়েছে আর মূর্ধন্য স সিঙ্গেল উচ্চারণ হয়েছে, আর তাই এর সম্পূর্ণ উচ্চারণ হবে পৌষ। দৌড়, দয়ে ঔকার র, দৌড়, দয়ের সাথে ঔকার যোগ হয়ে দৌ হয়েছে আর র উচ্চারণ হয়েছে এর সাথে, তাই এর সম্পূর্ণ উচ্চারণ হবে দৌড়। লৌহ, লয়ে ঔকার লৌ হ, লৌহ, অর্থাৎ লয়ের সাথে ঔকার যোগ হয়ে লৌ হয়েছে আর হ সিঙ্গেল উচ্চারণ হয়েছে বা লয়ের সাথে হ এর উচ্চারণ হয়েছে, তাই এর সম্পূর্ণ উচ্চারণ হয় লৌহ। কৌতুক, কয়ে ঔকার তয়ে হস্যু ক, কৌতুক, কয়ে ঔকার তয়ে হস্যু ক, কৌতুক, অর্থাৎ কয়ের সাথে ঔকার যোগ হয়ে কৌ হয়েছে, তয়ে হস্যু ক তুক, তয়ের সাথে হস্যু যোগ হয়ে তু হয়েছে আর ক, তাই এর সম্পূর্ণ উচ্চারণ হবে কৌতুক, কৌতুক। গৌরব, গয়ে ঔকার গৌ র ব রব, গয়ের সাথে ঔকার যোগ হয়ে গৌ হয়েছে আর র ব রব উচ্চারণ হয়েছে র ব রব, তাই এর সম্পূর্ণ উচ্চারণ হবে গৌরব। গৌতম, গয়ে ঔকার গৌ তম তম, গৌতম, অর্থাৎ গয়ে ঔকার গৌ তম তম, অর্থাৎ গয়ের সাথে ঔকার যোগ হয়ে গৌ হয়েছে আর তম তম উচ্চারণ হয়েছে, তাই এর সম্পূর্ণ উচ্চারণ হবে বা একসাথে উচ্চারণ করলে এর উচ্চারণ হবে গৌতম। যৌবন, অন্তস্থ জয়ে ঔকার যৌ ব দন্তের ন, যৌবন, অর্থাৎ অন্তস্থ জয়ের সাথে ঔকার যোগ হয়ে যৌ হয়েছে আর ব দন্তের ন বন উচ্চারণ হয়েছে, তাই এর একসাথে উচ্চারণ করলে তোমরা উচ্চারণ করবে যৌবন।
যৌথ, অন্তস্থ জয়ে ঔকার থ, যৌথ, অর্থাৎ অন্তস্থ জয়ের সাথে ঔকার যোগ হয়ে যৌ হয়েছে আর থ সিঙ্গেল উচ্চারণ হয়েছে হয়েছে তাই এর সম্পূর্ণ উচ্চারণ বা একসাথে উচ্চারণ করলে এর উচ্চারণ হবে যৌথ। সৌন্দর্য, দন্তস্বয় ঔকার দন্তন্বয়ে দ অন্তস্থ জয়ে রেপ, সৌন্দর্য, অর্থাৎ সৌন্দর্য, দন্তস্বয়ে ঔকার দন্তন্বয়ে দ সৌন্দর্য দ অন্তস্থ জয়ে রেপ, সৌন্দর্য। এইভাবেই উচ্চারণ করলে সহজে তোমরা ঔকার যোগের ব্যবহার তোমরা তাড়াতাড়ি করে শিখতে পারবে।